অনেকগুলো ম্যাচই হয়েছে, ধরো FC Goa match, North East match. এটা ভাবতে হবে আমরা প্রথম isl খেলছি। হয়তো আমরা Mohammedan sporting club 134 বছরের ক্লাব, কিন্তু গত 8-9 বছর আমরা ভারতবর্ষের যে মূল স্রোত থেকে আমরা বাইরে ছিলাম। সেখান থেকে আমাদের প্লেয়াররা, এটা প্লেয়ারদেরই ক্রেডিট দেবো যে আমাদের I league খেলে আমরা এখানে এসেছি, সেখানে আমাদের প্লেয়াররা ভালো football খেলেছে। একটা দুটো ম্যাচ হয়তো আমরা খারাপ খেলেছি, এটা বলতে কোনো দ্বিধা নেই যে খারাপ খেলেছি, কিন্তু Bangalore match, North East match, Chennai match, Goa match আমাদের এই ছেলেরাই খেলেছে। তাহলে আমাদের এই ছেলেরা ভবিষ্যতে ভালো খেলতে পারে, এটা আমাদের বিশ্বাস আছে এবং আজকে অনেক ভালো খেলেছে। আর কি, এর বাইরে তো কিছু বলার নেই। 15 মিনিট না, ধরো রেফারি দিয়েছিল 8 মিনিট, আমরা গোল খেয়েছি 99 মিনিট। তুমি দেখো ওই 99 মিনিটে গোল খেয়েছি, আর কিন্তু রেফারি যে টাইমিং দিয়েছিল 8 মিনিট, তাহলে 90 আর 9 98 মিনিট, 99 হয়তো 1 মিনিট বেশি খেলাতেই পারে রেফারি, এটা খেলার অঙ্গ হতে পারে। তবে আমাদের ছেলেরা ভালো খেলছে প্রথম, না মানে ক্লাস না, দেখো যে সময় গোলটা হয়েছে হতেই পারে, যে কোনো ম্যাচে হতে পারে। তবে আমাদের যেটা পজিটিভ ব্যাপার যে আমরা 8টা ম্যাচ খেলেছি, তার মধ্যে 5টা ম্যাচে আমরা ভালো খেলেছি, 3টে ম্যাচ আমরা খারাপ খেলেছি। এইটাকে আমাদের ধারাবাহিকভাবে আরও এটাকে বার করা।
মানজিক।